বাঙ্গাল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আছেন অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে কৃষক দলের সংগঠন নেতৃবৃন্দ সবাইকে বাঙ্গাল ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষকদের জন্য কি কি কাজ গ্রহণ করা হবে এবং কি কি কর্মসূচি বাস্তবায়ন করা হবে সেই বিষয়ে আমি বলছি। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন করা হবে, অর্থাৎ সেখান থেকেই আমরা আপনারা ধান চাল বিক্রি করতে পারবেন। এরপরে আছে কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। শস্য বীমাটা হলো এরকম যে আপনারা যদি ফসল ফলান, সেই ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সরকার ভর্তুকির একটা ব্যবস্থা করবে। এটি হলো কৃষক বীমা। এরপরে আছে হলো সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কি করেছিলেন, খাল কাটার কর্মসূচি গ্রহণ করেছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল যদি এবং বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে আবার সেই সেচের পানির অপচয় রোধ করে দ্রুত পাইপ পাইপলাইন পদ্ধতিতে বিশেষভাবে বিবেচনা করা হবে। এরপরে কৃষকের স্বার্থ এবং উন্নয়ন যাবতীয় অর্থনৈতিক বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হবে। এরপরে আরেকটা কাজ করবেন, সেটা হলো সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। বিনা এবং স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকদের মাঝে সঠিকভাবে বিতরণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষায়িত কোল্ড স্টোরেজ নির্মাণ করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পারিবারিক কর্মসূচি আমরা জানি যে এই কর্মসূচিটা কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ বাড়ির আঙ্গিনায় স্ব স্ব জায়গায় তারা কি করবে, চাষ করবে। সেই চাষে বিশেষভাবে উদ্বুদ্ধ করতে হবে মহিলাদেরকে, বিশেষভাবে মহিলাদেরকে। কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মান বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে বীজ ব্যাংক তৈরি করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। এরপরে আরো যেটা আছে, বিএনপি ক্ষমতায় গেলে কি করবে, জাতীয় বাজেটে কৃষিতে মোট জিডিপির সাত পার্সেন্ট বরাদ্দ দেওয়ার বিশেষ বিবেচনা করা হবে, যা এখন চার দশমিক পাঁচ পার্সেন্ট আছে, সেটা বৃদ্ধি করা হবে। এরপরে কাজ করবে শস্য মাড়াইয়ের স্থানে জন্য জাতীয় খাস জমিগুলো সেই শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। সর্বশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ তারুণ্যের অহংকার তারেক রহমান যে কাজটা করবেন ক্ষমতায় গেলে, মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হবে। পরিশেষে কৃষক দলের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সৈনিক, জিয়ার সৈনিক।